আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রথমেই নিশ্চয়ই শাড়ি দেখে বুঝতে পেরেছেন আজকে একটা ভালো একটা শাড়ির Design দেখাবো। যদিও এই শাড়ির ব্লকের কাজের ভিডিও অলরেডি আমি চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা ব্লকের কাজটা কিভাবে করতে পারেন সেটা কিন্তু সেই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমি করব আঁচলে হ্যান্ড পেইন্টিংয়ের কাজ। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি। শাড়িটির চারপাশের বর্ডারে কাজ করা আছে এবং কুচির পার্টে ছোট ছোট ফুলের কাজ করা আছে। তো আমার কিন্তু হ্যান্ড পেইন্ট করার ফ্রেম আছে, কিন্তু ফ্রেমের থেকেও আমার কাছে বেশি ভালো লাগে চেয়ারের সাথে যে আমি পিন দিয়ে আটকিয়ে কাজটা করি সেটা করতে। এতে করে হয় কি, আমার ফ্রেমটা বারবার লাগাতে যে সময়টা নষ্ট হয় সেটা করতে হয় না। আপনারা কিভাবে এই ফ্রেমটা চেয়ারের সাথে মতো এইভাবে করে কাজ করতে পারেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা এই ফ্রেম ছাড়া চেয়ারের সাহায্যে হ্যান্ড পেইন্টের কাজ করতে পারেন। তো এখানে আমি হ্যান্ড পেইন্টের জন্য ফ্যাব্রিক্যাল অ্যাক্রিলিক কালার নিয়েছি, এটা ইন্ডিয়ানটা নিয়েছি, আপনারা চাইলে বাংলাদেশিটাও ইউজ করতে পারেন। তো কাজ করার জন্য এখানে লাগবে একটা ব্রাশ। তো প্রথমে আমি যে কালারের শেডটা চাচ্ছি সেটা তৈরি করে নিচ্ছি। ব্রাউন কালার এবং ইয়েলো কালার দুইটা মিক্সড করে হালকা একটা কালার নিয়ে এসেছি। এই দুইটা কালার মিক্সড হয়ে একটা বাসন্তী কালারের পাপড়ি হবে। তো আমি একটা ফুলের কয়েকটা শেড তৈরি করব। তো এই জন্য এখানে প্রথমে আমি বাসন্তী কালারের যে কালারটা আছে সেটা দিয়ে নিচ্ছি এবং তারপরে আমি যেমন হচ্ছে সানলাইটের যে একটা লাইট পড়লে ফ্লাওয়ারের কালারটা কীরকম আসে ওরকম কিন্তু একটা শেড তৈরি করব। আপনারা ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা শেডের কাজগুলো করতে পারেন।
এখন আমি কিন্তু হালকা কালারের পাতা দিচ্ছি, এখানে কোনো কালার মিক্স করছি না, জাস্ট হলুদ যেই কালারটা ছিল সেটাই এখানে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন একটা হালকা কালার, একটা ডার্ক কালার এরকম চলে এসেছে। এখন এটাকে আমি পাতার যে শেপটা সেটা দেওয়ার জন্য ডার্ক ব্রাউন যে কালারটা আছে এটা দিয়ে একটা শেড দিব। আপনারা যখন দুইটা কালার মিক্স করবেন তখন কিন্তু, যেমন এখানে একটা পাপড়ি আমি করে ফেলেছি, এই পাপড়িটা ড্রাই হওয়ার আগে আগে আপনারা কিন্তু অন্য কালার দিবেন। যেমন এখন আমি ব্রাউন কালারটা দিচ্ছি। পুরো পাতাটা যদি শুকিয়ে যেত তারপরে যদি আপনারা এই ব্রাউন কালারটা মিক্সড করতে যেতেন তাহলে কিন্তু মিক্সড হতো না। তো অবশ্যই আপনারা যখন ব্লেন্ড করবেন অবশ্যই কালারটা ভেজা ভেজা থাকাকালীনই ব্লেন্ড করবেন। ভিতরের যে অংশটা এখানে আপনারা চাইলে সম্পূর্ণটা গোল করে দিতে পারেন। তো এখানে আমি একটু হালকা মানে ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, ডট ডট করে, এতে করে ফ্লাওয়ারের মাঝখানের যে অংশটা এটা খুব ভালোভাবে ফুটে আসবে।
এখন এখানে আমি পাতার কাজের বা ডালের কাজের জন্য সবুজ কালারের কালারটা নিচ্ছি। তো এইভাবে যে কৌটাটা ছিল, কৌটাটার মুখাটার ভিতরেই কিন্তু আমি রং অল্প নিয়ে নিয়েছি। তো এরপর আমি পাতার ডিজাইনটা করছি। পাতার ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে একটু শেড করতে পারেন, হালকা কালার পাতা, গাঢ় কালার পাতা, এইভাবেও করতে পারেন। তো এখানে আমি একটা কালারের পাতাই করেছি এবং জাস্ট একটু হলুদ কালার দিয়ে এটাকে একটু শেড করেছি। পুরো শাড়িটাতেই কিন্তু এই হলুদ ফুল এবং পাতা দিয়ে Design করা হয়েছে। আমি দুইটা ফুল দেখিয়ে দিয়েছি, কিভাবে পাতাগুলো করবেন সেগুলো অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। এতে করে আপনারা নিজেদের মতো করেও ডিজাইনটা তৈরি করতে পারেন। তো এরপরে কিন্তু সম্পূর্ণ শাড়িটা যখন করা হবে তখন দেখবেন যে কত সুন্দর লাগছে, একদম ফুটন্ত ফুলের মতো লাগছিল। আপনারা চাইলে কিন্তু এই ফুলগুলো দিয়ে কামিজের ডিজাইনও করতে পারেন অথবা বাচ্চাদের ফ্রক তৈরি করলে সেখানেও দিতে পারেন, সেখানেও খুব ভালো লাগবে। এখানে কিন্তু আমি তিনটা পাতা, দুইটা ফুল দিয়েছি, এখানে একটা ফুল দিয়েছি, অল্প একটু পাতা দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন Design কিন্তু আপনারা করে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো এখানে আমি কিছু পাপড়ি ছিঁড়ে গেলে পাপড়ি পড়ে যায় এরকম একটা পাপড়ি আলাদা আলাদা করে দিয়েছি। তো একটা পাপড়ি আপনারা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ কালারটা দিয়েছি, এরপর এটার উপরে ব্রাউন কালার দিয়ে হালকা একটা শেড করে নিয়েছি। তো এভাবে করে সম্পূর্ণ ফুলে যখন পাপড়িগুলো দেওয়া হয়েছে তখন কিন্তু খুব মানে শাড়িটা জীবন্ত মনে হচ্ছিল যে ফুলের পাপড়িগুলো হয়তো খুলে পড়ে গেছে এরকম। তো সম্পূর্ণ শাড়িটা খুবই সুন্দর। আর এটার কিন্তু আমি করেছি অফ হোয়াইট একটা কালার, কাপড়টা হচ্ছে সেমি মসলিনের। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা অন্য কোনো কালারের উপরেও করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে।
তো এই হচ্ছে আমার সম্পূর্ণ শাড়ির আঁচলের যে ডিজাইনটা, সেটা আপনারা চাইলে কিন্তু কুচির মধ্যেও ছোট ছোট ফুল দিতে পারেন। তো এখানে কিছু ফুল আমার বুকের পোর্শনে পড়বে, তো বুকের পোর্শনের ফুলগুলো দেখিয়ে দিলাম কীরকম হবে। তো সম্পূর্ণ শাড়িটাই কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। অবশ্যই আর্ট করার সময় আপনারা সময় নিয়ে করবেন, আর অবশ্যই এটা ভালো করে শুকাবেন এবং রোদে দিয়ে শুকাবেন, এরপর আয়রন করবেন কাপড় উল্টো করে, এতে করে আপনাদের কালার খুবই টেকসই হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।